অনুব্রত সুকন্যা জেলবন্দি অবস্থায় দলীয় নেতারা কোনো খবর রাখেনি তাদের। ফুটপাত উচ্ছেদের নামে চক্রান্ত করে আমার নিজস্ব দোকানের সাইনবোর্ড অনৈতিকভাবে ভেঙেছে বোলপুর পৌরসভা। কেষ্ট থাকলে এটা হতো না। সুকন্যার জামিনের পর বিস্ফোরক মন্তব্য করলেন সুকন্যার মামা আনন্দ গোপাল ঘোষ।
এটা একটা চক্রান্ত করে ভাঙা হয়েছে, আমার এটা চক্রান্ত হয়েছে। আমাকে রেখে সামনে রেখে, আমি এটা মনে করি আমাকে সামনে রেখে, নাম বলছি না, এরা আমাকে চক্রান্ত করে দোকানটা ভেঙে দিল। বোলপুরে আরও কোনো দোকান ভাঙা হলো না। আমার সাইনবোর্ডটার দাম ছিল 2,20,000 টাকা, সেটা পৌরসভা আমাকে না জানিয়ে পৌরসভা ভেঙে দিল। আমাকে কোনো আগাম জানায় না যে এটা খুলে নেন, তাহলে আমি খুলে নিতাম, কিন্তু তারা কিছুই করলো না। আমার সাইনবোর্ডটা জেসিবি দিয়ে ভেঙে দিল এবং ধাপগুলো ছাড়িয়ে দিল। আমার 2 লাখ টাকা লোকসান, আমি গরিব মানুষ, আমার কোনো পয়সা কড়ি নাই, এটাই আমি বলতে পারি।
তবে সুকন্যার মামার বিস্ফোরক বক্তব্যকে ঘিরে শাসক বিরোধী চর্চা শুরু হয়েছে বীরভূমের রাজনৈতিক মহলে। গরু পাচার কাণ্ডে গত বছর 26শে এপ্রিল দিল্লিতে ইডি গ্রেপ্তার করে সুকন্যাকে। প্রায় 17 মাস পর জেল মুক্ত সুকন্যা। দিল্লি হাইকোর্টে সুকন্যা মণ্ডলের জামিন মঞ্জুর করতেই অনুব্রত মণ্ডলের পরিবারে খুশির হাওয়া। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।